আপনারা যারা এখন সরকারে দাঁড়িয়ে আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, 5ই আগস্ট স্বাধীন হয়েছে দেশ, এটা ভুল। এটা আমরা কিন্তু চরম একটা ভুলের ভিতর বসবাস করছি। মানুষরূপী হায়না তোরা, শগুনের মতন চোখ, তোদের জন্য কষ্ট করছে আজ আমার প্রিয় মাতৃভূমির কোটি কোটি লোক। আপনারা যদি ভালো কিছু করেন তাহলে জনগণ ভালো কিছু আপনাদেরও দিবে, আর আপনারা যদি খারাপ কিছু করেন তাহলে বুঝেন কি হতে পারে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, আপনি সেই ভাইরাল কবি না যে আপনি যে বিভিন্ন কবিতা লেখেন, বিভিন্ন প্রতিবাদী কবিতা লেখেন, আপনি তো সে?
জি জি, হ্যাঁ সত্য দেখছেন।
আমি তো সত্যি দেখছি নাকি? এখন কি করতেছেন এখানে?
এখানে আসলে আমি আমার বাসায় যাব, তো গাড়ির জন্য অপেক্ষা করতেছি।
হ্যাঁ, বাসায় যাব
তো হঠাৎ করে আমি কবি মানুষ তো, যখন যেটা যেখানে মনে পড়ে যায় ওখানে আমি লিপিবদ্ধ করে ফেলি, পরে ওইটাকে নিয়ে গবেষণা করে নির্জনে রাতের গভীরে ওইটাকে নিয়ে লেখালেখি করি। তো এখন
এখন লিখতেছেন?
একটা কথা মনে পড়ে গেলে,
মানে প্রিয় দর্শক, আমরা অবাক হয়ে যাচ্ছি, নাকি আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি অনেক, আজকে যাওয়ার পথে হঠাৎ দেখে ফেললাম, মানে দেখতেছি যে সে এখানে দাঁড়ায় আপনি লিখতেছিলেন, তাহলে নাকি কোথাও যাবেন?
জি জি, এখন বাসায় যাব গাড়িতে উঠে, তাই বাসায় যাব গাড়িতে উঠার আগে লিখে নিলাম যাতে আবার।
হ্যাঁ ভাই, এনারে দেখছেন কখনো?
আর
হ্যাঁ দেখছি, প্রায় প্রায় দেখা যায়, বিভিন্ন জায়গায় দেখি, হেমায়তপুরে দেখি, আপনাকে সোশ্যাল মিডিয়াতেও দেখছি।
কোথায় দেখছেন? সোশ্যাল মিডিয়াতে দেখেন নাই? তো আপনি যে আজকে কি কবিতা লিখছেন?
এটা লিখেছি একটা ভয়ঙ্কর কবিতা।
ভয়ঙ্কর, বাবা বাবা ভয়ঙ্কর।
হ্যাঁ ভয়ঙ্কর কবিতা,
এ কি, এটাও কি প্রতিবাদী?
এটা কঠিন প্রতিবাদী।
তাই আগে প্রতিবাদী কবিতাটা শুনে নেই নাকি, তারপর কথা বলি। হ্যাঁ
প্রিয় বন্ধুরা, আসলে আমি কবি মানুষ তো, যখন যে কথাটা মনে ঘটে, আমার এই যে কাছে ব্যাগ দেখছেন, এখানে বইও আছে, ডায়েরিও আছে, খাতাও আছে।
প্রিয় দর্শক, এই দেখেন, এটা বড় খাতার বই, তিনি তেনার নিজের লেখা কবিতা তিনি লেখেন এবং বিক্রিও করেন।
এই তো
আপনি কি বই ছাপান নাকি?
জি জি জি, আমি নিজে বিক্রি করি।
বই ছাপায় নিজেরটা নিজে বিক্রি করেন।
তো এখন হ্যাঁ, তো এখন যেটা আমি লিখতেছিলাম সেটা হলো, কথাটা মনে পড়ে গেল আর আমি লিপিবদ্ধ করেছি।
যাই হোক, আগে কবিতাটা শুনি নাকি?
এটাকে নিয়ে রাতের গভীরে যখন পুরো পৃথিবী নিস্তব্ধ হয়ে যাবে, ওই সময় আমার ভাষাগুলো ইনশাল্লাহ আসবে। এখন আমি জাস্ট শুধু
আচ্ছা, আমরা একটু দেখে দেখে আপনি কি লিখছেন একটু দেখে দেখে বলেন তো।
লিখেছি, ভয় করি না রক্তচক্ষু, যতই করিস লাল, সত্য কথা যাব লিখে বাঁচব যতকাল। মানুষরূপী হায়না তোরা, শগুনের মতন চোখ, তোদের জন্য কষ্ট করছে আজ আমার প্রিয় মাতৃভূমির কোটি কোটি লোক। দেশটা যেন মগের মুল্লুক লুটে খাচ্ছিস তোরা। প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে বলবো, প্রিয় বন্ধুরা, এই দেশ আপনার, এই দেশ আমার, এদেশ আমাদের সকলের।
এদেশের প্রতি একজন রাষ্ট্রের প্রধান যিনি, তারও যতটুকু অধিকার আছে, একজন দিনমজুরি খেটে খাওয়া মানুষ তারও তো কিন্তু ততটুকু অধিকার আছে। হ্যাঁ, বৈষম্য থাকতে পারে, ধনী গরিবের বৈষম্য থাকতে পারে, কিন্তু মানুষে মানুষে কোনো বৈষম্য নেই, কারণ সবাই আল্লাহর সৃষ্টি মানুষ। তবে আমি আমার জায়গা থেকে একটি কথা বলবো, আমরা কি দেখতেছি, আমরা কি দেখতেছি, আমরা যতটুকু চেয়েছিলাম তার কি কি পেয়েছি। আমাদের সাধারণ মানুষের পক্ষ থেকে একটি কথা বলবো, প্রিয় বন্ধুরা, আর চোখের পানি ঝরায়েন না, আমাদের চোখের পানি আর ঝরায়েন না। জানেন, মুজলুমের চোখের পানি যখন ঝরে তখন আল্লাহর আরশ পর্যন্ত কিন্তু কেঁপে ওঠে। কি আর পেলাম স্বাধীন করে? আমরা অনেকেই অনেক সময় বলি 5ই আগস্ট স্বাধীন হয়েছে দেশ, এটা ভুল। এটা আমরা কিন্তু চরম একটা ভুলের ভিতর বসবাস করছি। 1971-এ 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় দীর্ঘ 9 মাস যুদ্ধ করে আমরা পেয়েছিলাম, সারা বিশ্বের কাছে দাঁড়িয়েছিলাম মাথা উঁচু করে, লাল সবুজের একটি পতাকা, বাংলাদেশের মানচিত্র নিয়ে আমরা দাঁড়িয়েছিলাম। আমি সেখান থেকে বলতে পারি এদেশ আমার। তাই সেই কবিতা আজ আমি আপনাদের মাঝে তুলে ধরছি। ব্যর্থতা সফলতা সবটাই থাকে মানুষের মাঝে, কিন্তু ভুলে গেলে চলবে না সেই ৭১-এর কথা। কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ। সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হচ্ছে, গরিব হচ্ছে শেষ। স্বাধীন করে পেলাম বুঝি এমন একটি দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে, হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেয়েছি আমরা, কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু করেছে দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করেছে শেষ। বলতে গেলে অবাক লাগে, হায়রে স্বাধীনতা, রক্ত দিয়ে পেলাম বুঝি এমন কিছু কথা। ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা কেউ মনে করবেন না আমি স্বাধীনতার বিরোধী। এ দেশটাকে অনেক ভালোবাসি, ভালোবাসি এদেশের মানুষকে, ভালোবাসি মাটিকে। জন্ম হয়েছিল গরিবের ছোট্ট ঝুপড়ি ঘরে, ওখান থেকে স্বপ্ন দেখেছিলাম এই দেশটার জন্য কিছু করে যাব, কিন্তু এই নিয়তি পারিনি, সেভাবে আমি দিতে পারিনি। তবু চেষ্টা করছি আমার এই কলম সত্যের পথে চালানোর জন্য। যতদিন বেঁচে থাকবো ততদিন সত্যের পথেই চলবে। এর বিনিময়ে যদি কোনো বুলেট এসে বুকের পরে পড়ে, নিজেকে বিলিয়ে দেব। ভালো থাকবেন।
প্রিয় দর্শক, এই যে কাকা যে এই কবিতাটা আপনাদেরকে শোনাইলো যে স্বাধীনতা, আমরা যে স্বাধীনতা পেয়েছি 5 তারিখে তো আমাদের অনেক স্বপ্ন ছিল যে এই তো মনে করেন যে এই যে স্বৈরাচার থেকে আমরা মুক্তি পেয়েছি, তারপর থেকে আমরা সবাই বিনা টাকায় খাবো, কথা বলা যায় এরকম, মানে অল্প টাকা খাওয়ার একটা স্বপ্ন ছিল যে তারা যে স্বৈরাচারী করে গেছে, যেভাবে পণ্যের দাম বাড়াইছে, যেভাবে সিন্ডিকেট করছে, সেগুলো থেকে আমরা মুক্তি পাবো। তাহলে কি আমরা পেয়েছি? সেটা কখনোই পাইনি। আপনি আপনার নিজ এলাকা থেকে আপনি বলে যান যে আসলে আপনি পেয়েছেন কিনা, কমেন্ট করে জানাবেন যে আপনি পেয়েছেন কিনা। আপনি যদি না পান, আমিও পাই না, এরকম হাজার মানুষ বলবে পায় না। তাহলে এই স্বাধীনতার মানে কি? যারা এখন ক্ষমতা নিয়ে বসে আছে তারা তো আমাদের সেই স্বপ্ন দেখাই, এই স্বাধীনতার স্বপ্ন দেখাইছে দেশের সবাইকে ভালো রাখবে, কিন্তু সেটার পূর্ণ হলো না। সেটা কিন্তু এই কাকা কিন্তু কবিতার ছন্দে কিন্তু আপনার বলে গেছে। তো জানি না আমাদের বাঙালির কবে সেই স্বপ্ন পূরণ হবে। আসলে আদৌ কি কোনো দল, যে কোনো দলে হোক, কোনো দল আমাদের এই জনগণের স্বপ্ন পূরণ করবে কিনা সেটা আমাদের জানা নাই। তবে আমরা এখনও আশা রাখি যে সামনে যারা আসবে তারা আমাদের ভালো রাখবে। তো আজকে ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন এবং এই যে কবি কাকার সাথে দেখা করলাম বা দেখা হয়ে গেল এখানে আসার পর, তো এনার সম্পর্কে আপনার মতামত জানাবেন, আসলে ওনার কবিতাটা কতটুকু যুক্তিসঙ্গত। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।